এখন আমরা জেদ্দায় চলে আসছি অলমোস্ট, খুব তাড়াতাড়ি জেদ্দায় চলে আসছি। জেদ্দার বাড়ি ঘর এটা হচ্ছে। জেদ্দা সিটিতে আমরা ঢুকে গেছি। জেদ্দাতেও কিন্তু প্রচুর পাহাড় টাহাড় আছে, পাহাড় মরুভূমি সব জায়গাতেই আছে। হ্যাঁ না, এটা জেদ্দায় চলে আসছি না?
এখানে তো দেখা যাচ্ছে জেদ্দার মক্কার মাঝখানে জায়গাটা,
দেখো পাহাড়ের মাঝখানে মাঝখানে গাড়ি থামিয়ে রাখছে।
সুলাইমানা স্টেশনের মাঝখানে।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ। অপূর্ব অপূর্ব সব পাহাড় আর মরুভূমির কম্বিনেশন হচ্ছে মক্কা। মানে আমাদের সৌদি আরবে বেশিরভাগই হচ্ছে পাহাড় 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 মরুভূমি। আমরা এখন মক্কা থেকে জেদ্দায় যাচ্ছি। এটা মক্কা আর জেদ্দার মাঝামাঝি একটা জায়গা, নাম জানি না, কারণ আমরা বুলেট ট্রেনে যাচ্ছি। এই যে ট্রেনটা এখন বর্তমানে 300 কিলোমিটার পার আওয়ার স্পিডে চলতেছে। পাহাড়ের পাদদেশে আর মরুভূমির গায়ে গায়ে মাঝে মাঝে ছোট ছোট ঘর দেখা যায়, আবার উট, এই দেখো ছোট ছোট ঘর যেখানে উট পালন করে। এখানে উট, ভেড়া এগুলো সব পালন করে। বেশিরভাগই হচ্ছে আজনবী, যারা বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান লোক, এরা এই কাজগুলো করে। বাবা কি স্পিডে না যাচ্ছে! ওয়াও, দূরে শুধু পাহাড় আর পাহাড়, আর সম্ভবত ধুলো ঝড় হচ্ছে, ধুলো ঝড়ের জন্য দূরে ধুলো দেখা যাচ্ছে। আজকে এই পর্যন্তই রেখে দিই। সৌদি আরবের পাহাড় আর মরুভূমির যেটুকু দৃশ্যপট নিলাম, আশা করি সেগুলো দেখে আন্দাজ করা যাচ্ছে পুরো মক্কা থেকে জেদ্দার জায়গাটা কেমন হবে। তবে মক্কা থেকে মদিনার মাঝখানে পাহাড়গুলো অনেক বেশি উঁচু উঁচু, অনেক বড় উঁচু উঁচু পাহাড়। তো রেখে দিচ্ছি আপাতত। আল্লাহ হাফেজ।